আসসালামু আলাইকুম, welcome back to my channel Rumi's Fashionable House. আমি ফারহানা ইসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ব্লগ নিয়ে। আজকে আমাদের প্ল্যান হয়েছে দুপুরের খাবারটা আমরা বাইরে থেকে এনে খাবো। আম্মা বাবা কাচ্চি বিরিয়ানিটা পছন্দ করেন, সে কারণে আম্মা বাবার জন্য কাচ্চি বিরিয়ানি, আমাদের জন্য বারবিকিউ ফ্রাইড রাইস সহ যে প্যাকেজটা সেটা এনেছি KKFC থেকে। তো আজকে দুপুরেরটা এভাবে হয়েছে। আম্মা বাবার জন্য ভালো কিছু কয়েকদিন থেকে করতে পারতেছি না, ভাবলাম যে বাইরে থেকেই খাই, খাওয়ার প্ল্যানটা এভাবে হয়েছে আর কি। তো সব কিছু বের করে নিচ্ছি, মুনতাসির চাচ্ছে ওকে রানেরটা দিতে। তো আমরা দুপুরের খাবারটা এভাবে কমপ্লিট করেছি। আর সকাল থেকে টুকিটাকি ঘর গোছানোর কাজেই ব্যস্ত ছিলাম, তো আসলে ক্যামেরাটা ধরা হয়নি, তার কারণে আপনাদের সাথে সকালের কোনো কিছু শেয়ার করতে পারিনি। দুপুরে খাবার দাবার পরে একটু রেস্ট নিয়ে এখন শুরু করলাম ঘরের কাজগুলি আবার। এখানে আমি প্রথমে একটা শেলফ দিয়ে ওভেনটা রেখেছিলাম, তো এটাতে সবাই একটু অপছন্দ করেছে। আর বিশেষ করে অপছন্দ করার একটাই কারণ, সেটা হচ্ছে এখানে কোনো মাল্টিপ্লাগ নেই, মানে কারেন্টের কোনো ফ্ল্যাগ নেই, সে কারণে এখান থেকে আবার সরিয়ে রান্নাঘরে সেট করে নিয়েছি। তো সে কারণে এই জায়গাটা ফাঁকা হয়ে গিয়েছে। তো আবারও এই শেলফটা আমি প্রথমে এখানে রেখেছিলাম। শেলফ বলতে এটা হচ্ছে একটা ওয়ার্ড্রপ টাইপের বক্স। এখানে এই বক্সটাতে আমি রেখেছি যত মানে বেডশিটগুলি, রানার বেডশিট, কুশন কভার সবগুলি এটার ভিতরে। এখন আমি একটা রানার দিয়ে উপরে রেখে দিচ্ছি কিছু বোতল শোপিস হিসেবে। এগুলি আমি গত কয়েকদিন আগে মতিঝিল থেকে কিনেছি, আমার কাছে ভালো লেগেছে তাই। মাত্র 150 টাকা দিয়ে, একটা বড়টা 100 টাকা আর ছোটোটা 50 টাকা দিয়ে। মুনতাসির আমাকে হেল্প করতেছে পানি ফুরানোতে। তো উপরে আমি একটা মাঝখানে ট্রে দিয়ে পানির বোতলগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে আসলে আমি আমার ঘরের কাজগুলি এখন মানে গুছানোর কাজ মোটামুটি শেষ, আর এখন হচ্ছে একটু সাজানোর কাজ চলছে। অনেক প্রশ্ন এসেছে গতকালকের যে ব্লগটি আমি দিয়েছি সেটাতে, আমি কেন আমার আগের বাসাটা ছেড়ে দিয়েছি, ওইটাই অনেক সুন্দর ছিল, কি মানে কি রিজন, আর হচ্ছে কেনই বা ছাড়লাম, কোথায় এসেছি, <laughs> এইসব অনেক প্রশ্ন। তো আজকে ভেবেছি সেই সব প্রশ্নের আমি উত্তরটা দিয়ে দিই, কারণ অনেক বোনেরাই আসলে রাগ করতেছেন।
তো এইভাবে আমি এই বক্সটা সাজিয়ে নিয়েছি। এখানে বিস্কিটের একটা বয়ম রেখেছি, আর পানির বোতলগুলো ডাইনিং স্পেসে যেহেতু একটু নিতে সুবিধা হয়, ফলের একটা ট্রে দিয়েছি।
حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح، حي على الفلاح.
এখন সবাই একটু মাগরিবের নামাজ পড়ে নিচ্ছে।
قد قامت الصلاة، قد قامت الصلاة.
আমার হাজব্যান্ড নেই, উনি আবার রোজা রেখেছে, ও অফিসে, আর আমার বড় ছেলে বাড়িতে গিয়েছে ওর আইডি কার্ড করার জন্য।
الله أكبر، الله أكبر، لا إله إلا الله. الله أكبر. إياك نعبد وإياك نستعين.
এখন হচ্ছে নামাজ পড়ে, আমিও নামাজ পড়ে এখন এসেছি। একটু এখানে কুচি করে নিয়েছি আলু আর একটা দুইটা সিম। তো কুচি করে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি রাইস ফ্লাওয়ার 2 কাপের মতো, মানে 1 কাপই বলা যায় এখানে ছোটো বাটিতে। আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আধা চামচের মতো। একটু জাল পিঠা বানাবো সেই কারণে মানে আলুর পাকোড়া। এখানে জিরা ধনিয়া পাউডার দিয়েছি একটু, আর একটু দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি মরিচ পাউডার, একটুখানি হলুদ পাউডার। এখন আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে ধনিয়া পাতা কুচি করে নিচ্ছি। তো যে প্রশ্নগুলি এসেছে সেগুলির প্রথমটা উত্তর দিচ্ছি। এক বোন প্রশ্ন করেছেন আমাদের যে বেডরুমগুলো সেগুলির কত স্কোয়ার ফিটের। তো আমাদের যে আমার ছেলেদের এবং আমার রুমটা এই বাসার আর কি, এই রুমটা হচ্ছে 12 বাই 16 ফিট, মানে চওড়া হচ্ছে 12 ফিট, লম্বা হচ্ছে 16 ফিটের মতো। তো এই বোনের উত্তরটা আমি লিখে আসলে লিখার সময় পাচ্ছি না, সে কারণে বলে দিয়েছি। আর হচ্ছে আমাদের ওই বাসাটা ছাড়ার তিনটা রিজন, তিনটা কারণেই আসলে ছেড়েছি। সেটা হচ্ছে এক নাম্বার হচ্ছে মুনতাসিরকে অন্যত্র স্কুলে ভর্তি করানো। ওর ন্যাশনাল আইডিয়াল স্কুলটা নতুন ভার্সন হয়েছে, ইংলিশ ভার্সন আর কি। তো সেখানে পড়াশোনা একটু ভালো যে সেটা বলবো না, আবার একদম যে খারাপ তাও না। তারপরে চেঞ্জ করা দরকার, 6-এ উঠেছে সেই কারণে। তো ওকে কয়েকটা জায়গায় আসলে ট্রাই করেছি, তো মণিপুরিতে এসেছে ওর নাম আর কি, তো সেখানে ভর্তি করানো হয়েছে। এটা একটা প্রথম <laughs> কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে আমাদের আসলে করোনার পর আমরা সবাই আসলে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত, এটা যে আমার তা না, সবারই। তো সেদিক দিয়েও একটু সাশ্রয়ী হওয়া, বাসা ওখানে অনেক টাকা <laughs> ভাড়া চলে যায়, অনেক টাকা, সেটা আসলে 2-3টা পরিবার চলার মতো অবস্থা চিন্তা করে দেখলাম। তো সেটা একটু সাশ্রয়ী চিন্তা থেকে একটু কম ভাড়ায় যদি নিতে পারি তাহলে মানে টাকার সাশ্রয় হবে। আবার মুনতাসিরেরও ভর্তি যেহেতু স্কুলে অন্যত্র স্কুলে ভর্তি করানো হয়েছে, স্কুলের আশেপাশে হলে বেশি ভালো হয়। তো সেই দিক দিয়ে এই দুইটা কারণ এখন মেন। তারপর আরেকটা কারণ আছে, সেটা আমি এখন আজকে বলবো না। ধীরে ধীরে আপনারা আমার সাথে থাকলে, আমার ব্লগগুলি দেখলে অবশ্যই বুঝতে পারবেন, আমি অবশ্যই বলবো। তিনটা কারণেই আমি বাসা ছেড়েছি। তো দুইটা হচ্ছে বাসা মানে টাকার সাশ্রয় করা, দ্বিতীয় হচ্ছে মুনতাসিরের স্কুল চেঞ্জ করা। এই কারণে আশা করি আমার এই আপনাদের প্রশ্নের উত্তরগুলি পেয়েছেন। আর আমরা এখন কোথায় এসেছি, অনেক অনেক প্রশ্ন এসেছে। আমরা এখন এসেছি মিরপুরে। তো পাকোড়াগুলো বানিয়ে নিয়েছি, এর ভিতরে কষলি সুন্দর করে হাত দিয়ে কষলিয়ে গোল গোল করে বানিয়ে নিয়েছি। আর অনেক মজা হয়েছে, সবাই গরম গরম পাকোড়া খেয়েছে। পেঁয়াজ কেটে দিয়েছিলাম, দেশি পেঁয়াজ দিয়ে খেতে ভালোই লেগেছে। এখানে একটু ডাল বসিয়ে দিয়েছি, দুপুরে যেহেতু রান্না হয়নি, তো এখন হচ্ছে একটু মুগ ডাল আর মসুরের ডাল দিয়েছি, আর একটু হলুদ, তারপর লবণ, পেঁয়াজ আর একটু আদা রসুন দিয়ে আমি ডালটা বসিয়ে দিয়েছি। এদিক দিয়ে আমি রান্নাটা বসাতে বসাতে, রান্নাটা করতে করতে আবার পিছনের দিকেও একটু গুছিয়ে নিচ্ছি। অনেকগুলো মশলার বক্স এসেছে, এদিকে সেদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, সেগুলো একটু গুছিয়ে এক জায়গায় করে নিচ্ছি। আর অনেক বোন আমাকে প্রশ্ন করে, মানে সরি প্রশ্ন না, মানে পরামর্শ দিয়েছেন যে আসলে এভাবে এভাবে কাজ করেন। তো আপনাদের পরামর্শ আমার অনেক কাজে আসবে। তো আমি প্রথমে রান্নাঘরটাই করেছি। অনেক এক দুজন আপু বলেছেন রান্নাঘরটা শেষ করে তারপর অন্যান্য রুম ধরেন। তো রান্নাঘরটা মোটামুটি শেষ, আর টুকিটাকি একটু আছে। তো আমার কাজের সাথে আপনাদের পরামর্শেরও মিল আছে। আমি ডালটা ঘুটে তারপরে একটু দুইটা কাঁচামরিচ কুচি করে দিয়েছি। আর এদিক দিয়ে আমি মুরগির মাংস রান্না করে নিয়েছি। এটা নামিয়ে এখন একটু সবজি রান্না করব। তো অনেক বোনেরা বলেছেন রুমের ট্যুর দিতে, আমি ধীরে ধীরে দিব ইনশাল্লাহ। এখানে আসলে যখন যে অবস্থা যেখানে থাকি সেটার সেই পরিবেশ অনুযায়ী সেভাবেই করব ইনশাল্লাহ। তো আমি এইখানে মাছ মেখে রেখেছিলাম কালকেই, একটু হলুদ মরিচ লবণ দিয়ে। এখন একটু পাতিলে সরিষার তেল দিয়ে মাছগুলো আগে নিচে রেখে দিচ্ছি। আর আগুনটা একদম ডিমে আছে রেখেছি, একটু পরে বাড়িয়ে দিব।
আম্মা বসে আমাকে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচগুলো কুচি করে দিচ্ছে। আমি বলতেছি না লাগবে না, বলে যে না আমি করে দিব, সে কুটে না দিব, অসুবিধা কি। আম্মা আসলে বেশি একটা পারেন না, টুকিটাকি বসে বসে আমাকে অনেক হেল্প করেন। তো এখানে আমি পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর টমেটো দুইটাই দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের। তো আর যে বাটিতে আমি মাছ মেখেছি সেই বাটি থেকেই হলুদ মরিচগুলো আবার নিচে লেগে আছে, সেগুলো থেকে মেখে তারপরে দিয়ে দিচ্ছি। এদিক দিয়ে ডালটা হয়ে গিয়েছে, আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। ডালে বাগার দিব, সে কারণে একটু তেল বসাবো। মাছে একটু রসুন দিয়ে দিচ্ছি, একটু হাত ধুয়ে পানি দিয়ে দিচ্ছি। আমার শাশুড়ি এবং আম্মা মুরব্বীরা আর কি বলেন যে যে রান্না করে তার হাত ধুয়ে মাছ মাখা মাংস মাখাতে দিয়ে দিলে নাকি মজা হয়। জানি না এই কথাটা সত্য কিনা। তো আমি এখন মাছের আগুনটা বাড়িয়ে দিব, ডালটা নামিয়ে নিয়েছি।
محمد نبينا بنوره هدينا، من مكة حبيبي نوره سطع المدينة، من صلى صلاته وتحلى بشفاته، يا بحت اللي فتله ماشي يشفع له في مماته.
তো আরও প্রশ্ন ছিল, সেটা হচ্ছে এই বাসাটা কয় রুম, ভাড়া কত? তো আসলে কয় রুম আমি আসলে অনেকবার দেখিয়েছি। এটা 3 বেডের বাসা, ডাইনিং ড্রয়িং তো আলাদা আছেই, আর বাথরুম হচ্ছে 3টা। এই তো। আর ভাড়াটা আসলে একদম যে বেশি তাও না, আবার একদম যে কম তাও না। ভাড়া হচ্ছে 18,000 টাকা এখানে, আর সার্ভিস চার্জ 3,000 টাকা, মোট 21,000 টাকা। আর গ্যাস কারেন্ট তো এগুলো আলাদা। এখানে গ্যাস নেই, সিলিন্ডার ইউজ করতে হবে। তো সিলিন্ডার আমাদের 33 লিটারের সিলিন্ডার আমরা ইউজ করি, তো এটা মোটামুটি 3 মাসের মতো চলে যায়। এদিক দিয়ে মাছগুলো কষানো হয়েছে, আমি এখন উল্টিয়ে পাল্টিয়ে একটু চিচিঙ্গা হাম্মা কুটে দিচ্ছে, চিচিঙ্গা দিয়ে দিচ্ছি, দিব আর কি চিকন চিকন 3টার মতোই, মানে সবজি রান্না আর কি মাছ দিয়ে ওইভাবে। আর আমি তেলটা কম দিয়েছি, সবার স্বাস্থ্যের কথা চিন্তা করে। আম্মা আসলে খুবই মানে ইয়ে আর কি সতর্ক তেল তেল খাওয়ার ব্যাপারটা। একটু এক সাইডে দিয়ে আমি এখন কিছুক্ষণের জন্য কষিয়ে নিব ঢাকনা দিয়ে।
তো প্রায় 5 মিনিটের মতো আমি এভাবে কষিয়ে এখন একটু গরম পানি করে সবজিতে দিয়ে দিচ্ছি। একবারে দিয়ে দিচ্ছি, এটাতে হয়ে যাবে আর সবজি থেকেও পানি বের হবে এই কারণে। আর আমি যে পদ্ধতিতে আজকে রান্না করছি আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, অনেক টেস্ট হয়। আর কিছুই লাগে না, শুধু জাস্ট হলুদ মরিচ লবণ পরিমাণ মতো দিয়ে এভাবে রান্না করলে খুবই মজা হয়। তো সবজিটা মোটামুটি হয়ে গিয়েছে, আমি এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। এই যে অনেক নরম সরম হয়েছে। একটু বেশি করে ধনিয়া পাতা দিয়ে একটু 2 মিনিটের জন্য এভাবে ঢাকনা দিয়ে রান্না করে আমি চুলাটা অফ করে দিব। এদিক দিয়ে আমি ঘরটা আসলে ঝাড়ু দিয়ে দিয়েছি, যেহেতু অনেক কাজ পিছনে করে নিয়েছি, তো ঘরটা ঝাড়ু দিয়ে এখন যে দোয়াধাইগুলো জমেছে তো সেগুলো এখন ধুয়ে নেব। তাহলে মোটামুটি কাজ কমপ্লিট হয়ে যাবে, আর বেশি একটা থাকবে না। সকালে উঠলেও আর সমস্যা হবে না, মানে দোয়া ধাই কিছুই থাকবে না। শুধু এখন রাতের খাবারটা খাওয়ারের পর প্লেটগুলো থাকলে আমি সেগুলো ধুয়ে নেব। এদিক দিয়ে আমি সবগুলো ধুয়ে ক্লিন করে জায়গায় রেখে দিয়েছি, আর টুকিটাকি কিছু আছে সেগুলো এখন রেখে দিব। তো যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে আমি যে নিয়মিত ব্লগ দিই সেগুলির নোটিফিকেশান আপনার কাছে চলে যায়। আর যারা এখনও পর্যন্ত লাইকটি দিতে ভুলে গিয়েছেন, লাইকটি দিয়ে দেন, তাহলে আপনাদের লাইক কমেন্টগুলো আমার কাছে অনেক বেশি মূল্যবান এবং অনেক বেশি উৎসাহিত হই আপনাদের কমেন্ট এবং লাইকের মাধ্যমে। এদিক দিয়ে রসুনগুলো আম্মা সকালে ছিলে দিয়েছে, এখন আমি ভিজিয়ে রেখেছিলাম সারাদিন ঢাকনা দিয়ে, তো খুবই নরম হয়ে গিয়েছে। আমি এখন মানে ব্লেন্ড করে বক্সে ঢেলে এখন ফ্রিজে রেখে দিব। তো যখন যেই কাজ করি সেটা সাথে সাথে করে ফেললে আর জমে থাকে না, সেটাই করার চেষ্টা করি। যেহেতু এখন আমি কাজের লোক পাইনি, একটা পেয়েছিলাম কিন্তু আমার পছন্দ হয়নি, তো ওকে আর রাখিনি। তো আর নিচেও যাওয়া হচ্ছে না, গেলে হয়তো পাবো ইনশাল্লাহ। আর এখন যেহেতু এলোমেলো, নিজের হাতেই কাজগুলি করার কমপ্লিট করার চেষ্টা করছি। আরেকজন হলেও অনেক বেশি হিজিবিজি, মানে খুব ইয়ে হয়ে যাবে এই কারণে। তো এই তো রাতের খাবারের জন্য টেবিল রেডি। এগুলো গতকালকের একটু সিম, সকালের ভাজি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ভালো আল্লাহ পাক যেন রাখে এই দোয়া করে আমার আজকের ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ।